আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও খুবই ভালো আছি। নতুন আরেকটা দিনের সূচনা, আজান হয়ে গেছে, বাইরে এখনও প্রচণ্ড পরিমাণে অন্ধকার, একজন মানুষকে দেখা যাচ্ছে আর অনেকগুলো চতুষ্পদ প্রাণীকেও দেখা যাচ্ছে।
শব্দ শুনতে পাচ্ছেন? এত গরম বাইরে, এখন যে ভোর, ঠান্ডা হওয়ার কথা না, কিন্তু না, গরম। এই বিল্ডিংয়ের মানে আশেপাশে যে কয়টা বিল্ডিং, সব বিল্ডিংয়ে এসি চলতেছে, ভো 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 করে শব্দ হচ্ছে। এই কারণে বাইরের পরিবেশটা এত গুমোট গরম।
ঘড়ির কাঁটায় এখন 5টা বেজে 20 মিনিট। এখন যাচ্ছি আমি স্টাডি রুমে, ফ্রেশ হওয়া শেষ, নামাজ আদায় করাও শেষ। প্রথমে আমি স্টাডি টেবিলটা একটু মুছে নিলাম, কারণ যেহেতু একদম জানালার সাইডে প্রচণ্ড পরিমাণে ধুলা আসে, বইগুলোও প্রচণ্ড পরিমাণে নোংরা হয় এবং প্রতিদিনই এগুলাকে আমার ঝাড়ু দেওয়া লাগে। গত একটা মাস রমজান ছিল, ঘুমানোর টাইম, ওঠার টাইম সবগুলোই তো এলোমেলো হয়ে গেছিলো। এখন তো রমজান মাস শেষ, তারপরেও যেন ওই অভ্যাসটা রয়ে গেছে যে সেহরির পরে নামাজ পড়ে ঘুমানোর যে অভ্যাস, ওইটা রয়ে গেছে। এখন সারা রাত সজাগ থাকি, দিনের বেলা আবার ঘুমাইতে পারি না, কারণ দিনের বেলা ঘুমাইলে তো আফসোসে মরে যাব।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, আল্লাহ এবারটা যেন আমি পাশ করতে পারি, আর কতবার আদু ভাই হয়ে থাকবো। প্রিপারেশনে প্রথম থেকে যদি এরকম ভোর 5টায় উঠে ঘুম বাদ দিয়ে অলসতা বাদ দিয়ে পড়তে পারতাম, আল্লাহ মুখ তুলে তাকালেও তাকাতে পারতো হয়তোবা। ঘুমও চাই, ভালো রেজাল্টও চাই, এসে কেসে হোক রে বাবা, যে কোনো একটা জিনিস, buy one get one free না এখানে। অলসতা বাদ দিলে ভালো রেজাল্ট হবে, ঘুম বাদ দিলে হবে, সব একসাথে পাকড়াও করলে চলবে না। 902। বইয়ের সাথে পরিচয় কি কম হয়ে গেল? 902 নাম্বার পেজ বের করতে যে 9000 পেজ উল্টায় ফেললাম, এটা তো ঠিক না, ঠিক না। আচ্ছা, কোন লাইনটা পড়বো দেখেন তো, সবই তো পড়া, তারপরেও ফিল করি, বুঝি না কেন।
আচ্ছা, আমি না পড়ার বিভিন্ন স্ট্র্যাটেজি দেখতেছিলাম যে কিভাবে আসলে পড়া উচিত, কোন ওয়েতে পড়লে বেশি ভালো হয়, বা সকালবেলা ঘুম তো সবার চোখেই থাকে, ঘুমটাকে কিভাবে কম করে পড়ার প্রতি অ্যাট্রাক্ট থাকা যায়। তার মধ্যে একটা জিনিস আমার অনেক বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে গত রাতে কি পড়া হয়েছে সেটা কমপক্ষে 5 মিনিট হলেও আগে রিভিশন করতে হবে।
বলেন তো এইগুলা কি গাছ? তরমুজ গাছ। তরমুজ খাওয়ার পরে আমি এইখানে বীজ ফালাই দিছিলাম, পরে এই যে গাছ হইছে। বাই the way, আরেকটা কথা বলে রাখি, গত বছর কিন্তু আমার এই টবে তরমুজ হয়েছিল, এত বড়, ইভেন সেটা লাল। আম্মু, আব্বু, আমি, আমার খালাতো ভাই ফারহাদ, আমরা সবাই মিলে খাইছিলাম। এইটাতেও হচ্ছে। আর এখন অফ সিজনে টমেটো গাছ হয়েছে, কারণ ওই পাশের বারান্দায় যে টমেটো হয়েছিল সেটা সিড এখানে দিছিলাম, পরে এখানেও গাছ হয়েছে এই যে। তারপরে এই যে, কিন্তু আমি লিটল বিট কনফিউজড, কারণ অফ সিজন তো, ফল আসবে কিনা কে জানে, না আসতেও পারে। থাক, অক্সিজেন তো দিচ্ছে তাই না? আমার টমেটো, টমেটো সুন্দরী, একটা হইলেও টমেটো হয়েও প্লিজ।
সেকেন্ড স্টাডি স্লটে আমি লিগাম কোশ্চেন ব্যাংক থেকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়ছিলাম। গত রাতে আমি পড়ছিলাম হচ্ছে bjs এরগুলা, দেন বারেরগুলা বাকি ছিল, সেইগুলাই সকালবেলা পড়লাম। আমার না প্রথম থেকে মোটিভেশনাল স্পিচ, মোটিভেশনাল কোটস, জীবনযাপন, তারপর লাইফস্টাইল, এই ধরনের জিনিসপত্র অনেক বেশি ভাল লাগে, অ্যাট্রাক্ট করে। আমার হয়েছে নতুন নতুন গান আর ঢিঙ্কাচিকা নাচ এগুলো অত বেশি টানে না, আমি ইভেন ইমিটেটও করি না কখনো। তবে এই ধরনের প্রোডাক্টিভ জিনিসগুলো আমার অনেক বেশি ভাল লাগে, যেখান থেকে কিছু চেনা যায়। আমার অনেক বেশি লোভ ভালো মানুষদের সাথে চলাফেরা করা, জ্ঞানী মানুষদের কথা শোনা, তাদের লাইফস্টাইল কেমন, তারা কীভাবে চিন্তা করে এগুলা জানা, এইগুলার প্রতি আমার না অনেক বেশি টান। তো ওই ধরনেরই অনেক মোটিভেশনাল স্পিকাররা বলে যে তোমার পরিশ্রম সেটা একাকী করো, কাউকে জানায়ও না, তারপরে তুমি কি চিন্তা করছো সেটা একা চিন্তা করো, তোমার আউটকামটা মানুষকে দেখাও এবং তোমার পরিশ্রম না দেখুক, তোমার রেজাল্ট দেখুক। মানে এক কথায় বলতে গেলে যে তুমি কি চিন্তা করছো বা কিভাবে পরিশ্রম করছো এটা মানুষকে তুমি জানায়ও না, এটা একা একা করো, আউটকামটা এমনভাবে আসবে like a bomb blast, big bomb blast. কিন্তু রিসেন্টলি আমি একটা বই পড়ছি, how successful people thinks. এই বইটার রাইটার হচ্ছে জন সি ম্যাক্সওয়েল, আর এটার ভাষান্তর করেছে সাইদুর রহমান। এই বইটার একদম পড়ার শুরুর দিকে 14-15 পৃষ্ঠার দিকে একটা কনসেপ্ট আমার এত বেশি ভাল লাগছে। ওইখানে বলেছে যে আপনি পরিকল্পনা করতে পারবেন, আর আপনার সে পরিকল্পনাকে আপনি আকৃতিও দিতে পারবেন। তার জন্য আপনি একটা জায়গা খুঁজে নিন এবং সেখানে সেগুলো লিখে রাখুন, এবং বিনা বাধায় বিনা দ্বিধায় আপনি যে পরিকল্পনা করেছেন তার জন্য তো একটা লক্ষ্য আছে, একটা লক্ষ্যকে কেন্দ্র করেই তো পরিকল্পনা। ওই পরিকল্পনাকে এবং আপনার লক্ষ্যকে প্রশ্নবিদ্ধ করুন।
মানে নিজে যে পরিকল্পনাটা করছি সেখানে কোনো বাধাহীনভাবে, দ্বিধাহীনভাবে প্রশ্ন করতে হবে যে আমি যে পরিকল্পনা করেছি বা লক্ষ্য ঠিক করেছি তার আকৃতি দেওয়ার জন্য আমার আসলে কি করতে হবে বা আমি কি করছি বা বাস্তবে কি হচ্ছে। রাইটার একটা লাইন 2-3 বার এখানে উল্লেখ করছে, সেটা হচ্ছে যে আপনি যেটা ভাবছেন বা পরিকল্পনা করছেন সেটা নিজের মধ্যে রাখবেন না বা একা ভাববেন না, এটাকে শেয়ার করতে হবে, পারলে তো একটা দল বানিয়ে ফেলতে হবে। ইভেন রাইটার এখানে তার নিজের জীবনের অভিজ্ঞতাও কিন্তু তুলে ধরছে। তিনি বলছে যে আমি আগে একাকী ভাবতাম এবং নিজের মধ্যেই ধারণাগুলো ধরে রাখতাম, কাউকে শেয়ার করতাম না। এমনকি ওনার ধারণাগুলো যাদেরকে সবচাইতে বেশি প্রভাবিত করতো বলেও ওনার বিশ্বাস, তাদেরকেও তিনি জানাননি। একটা সময় যে তিনি বিশ্বাস করছেন বা বুঝলেন একাকী চলার চেয়ে দল গঠন করে পথ চলাটা অনেক বেশি কার্যকারী এবং সফল হবার জন্য মূল মন্ত্র। তারপরে তিনি আসলে একটা ফর্মুলা আবিষ্কার করছে, যে ফর্মুলাটা হচ্ছে সঠিক চিন্তার সাথে সঠিক মানুষ, সঠিক পরিবেশের সাথে সঠিক সময় এবং সঠিক কারণ সমান সমান সঠিক ফলাফল। এবং এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য তিনি তিনটা কোশ্চেন করছেন। একটা হচ্ছে যে, যে পরিকল্পনা করছি এটা কি আমি নিজে বিশ্বাস করছি এবং আমি কি সেই অনুযায়ী আমার নিজের জীবন পরিচালনা করছি, এবং অন্য কোনো মানুষ যদি আমার এই ধারণার উপর জীবন পরিচালিত করতে চায় তাহলে তাদের কি নিজের জীবন পরিচালনা করা উচিত? এই তিনটা প্রশ্ন তিনি ডিটারমাইন করছেন। তো এই থেকে আমার একটা বিষয় খুব বেশি রিলেট করতে পারছি আমার লাস্ট 2 ইয়ার্স চলার পথে। আমি আপনাদের সাথে যেটা শেয়ার করি আমার মনে হয় না যে সেটা খারাপ, বা আমার সাথে যারা আছেন আমিও বুঝতে পারছি যে তাদের মোটিভ একই, সুতরাং অল ওকে। I hope আমি আমার জায়গাটা ক্লিয়ার করতে পারছি, আপনারাও একটু হলেও বুঝছেন। আর এই যে পড়তে পড়তে আমি খুব শর্ট টাইমের ভিতরে মাত্র 10 মিনিট লাগছে সারা দিনের জন্য সবজি খিচুড়ি আর গরুর মাংস ছিল যেটা রান্না, সেটা একসাথে দিয়ে এখানে একটা খিচুড়ি তৈরি করে ফেলছি, যেটা সারাদিন চলে যাবে। আপনারা যারা নিজেরা রান্না করে খান, মেসে থাকেন, হোস্টেলের ব্যাপারটা আলাদা, তারা কিন্তু চাইলে এরকম ছোট্ট কিউট একটা প্রেশার কুকারে কিনে রাখতে পারেন। রান্না করতে খুবই ইজি হবে, টাইম কনজিউমিং এবং দেখবেন অত বেশি ঝামেলা হবে না, জাস্ট দু একটা সিটি দিলেই হয়ে যাবে, অল ডান।
হেলদি জীবনযাপন করতে হবে, আর সেই ইন্সপিরেশনের জায়গা থেকে আমি সকল রকমের বাদাম অর্ডার করে ফেলছি। এটা ঈদের আগে অর্ডার করা ছিল, আসছে ঈদের পরে। ডেলিভারি ম্যানরা ছিল না, তো এই জন্য ডেলিভারি দেয় নাই। এখানে আছে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আর আখরোট। তো এখানে তো প্রচুর পরিমাণে ময়লা থাকে আসলে, আর কিশমিশ। তো আমি এগুলো প্রথমে সুন্দর মতো ওয়াশ করে ফেলে তারপরে ওভেনে দিয়ে ড্রাই রোস্ট করে ফেলছি। বাদাম তো মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথের জন্য ঠিক আছে, তবে আমার চুলের কি হবে? আমি লাস্ট দিন যে রেমেডি বানিয়েছিলাম চুলের জন্য, ভালো ছিল, তো সেটা শেষ হওয়ার কারণে আবার চলে আসলাম একদম স্বল্প পরিমাণে। গতদিন তো আমি অলিভ অয়েল দিয়ে তৈরি করছিলাম, আজকে এটা কোকোনাট অয়েল দিয়ে করছি।
অয়েলটা মেক করছিলাম, সেটার ভিতরে আরও অনেক ইনগ্রিডিয়েন্ট দিছিলাম, যেমন সেসেমি সিড, ফেনুগ্রিক, এগুলো সবই দিছিলাম। তবে আমলকি দিছিলাম না। ওই অয়েলটা ভালোই হয়েছিল, রিভিউ দিতে চাইছিলাম পরে মনে নাই। তো ওইটা ভালো ছিল, তবে ওর একটা সাইড ইফেক্ট বা ব্যাড ইফেক্ট যেটাই বলেন সেটা পাইছিলাম। সেটা হচ্ছে যে মাখার পরে আধা ঘন্টা পরে তো হেয়ার ওয়াশ করে ফেলি, ওয়াশ করার পরে খুব ভালো থাকে, 2 দিন পরে কেমন জানি ডাল হয়ে যায়। আচ্ছা, তারপরে আমার ওই অয়েলটা শেষ হওয়ার পরে আমি তো আর মাথায় মাখতে পারতেছি না। পরে দেখি অন্য অয়েল দিলে আগের মতো ওই যে রেমেডি সেটা আর পাওয়া যায় না। এজন্য এবার তৈরি করলাম। তবে আগের বার যে জিনিসগুলো দিছিলাম সবসময় তো এগুলো আবার অ্যাভেলেবেল থাকে না, এই জন্য এগুলাই দিলাম। আমলকিটা আমার ফ্রেন্ড আমাকে খাইতে দিছিল, পরে আমি ফ্রিজে রাখছিলাম, সেটাই দিয়ে দিছে। দেখা যাক এটা কেমন হয়। এখনকার আসলে নারকেলের তেলও তো নারকেলের তেল না, কি না কি ওতে প্রসেস করে দিয়ে দেয়। এই জন্য এটা সেটা দিয়ে রেমেডি বানানো একটু ভালো আর কি, I think so. অবশ্যই এইবার আমি বাসায় বলে রাখছি যে আশেপাশে যেই গাছের নারকেল দিয়ে তেল বানাবে আমাকে যেন 1 লিটার দেয়। তারপর সেটা আমি বাসায় এরকম কোনো রেমেডি বানাই ফেলবো, তাহলে সেটা ভালো হবে।
আফটার that আমার লাইভে ক্লাস ছিল, আমি সেই ক্লাস অ্যাটেন্ড করলাম, ইভেন ক্লাস করলাম 2 ঘন্টা যাবৎ। ইদানিং রাতের বেলা আমার এত বেশি খাইতে ইচ্ছা করে, এখন তো 1টা বাজে। আর এইটা হচ্ছে পূর্ণিমা রেস্তোরাঁ থেকে চিকেন চাপ, তবে ওরা কেমনে কেমনে জানি বেশি বেশি ফ্রাই করে ফেলছে। আর এটা নান, দেখতে অনেক বেশি ইয়ামি লাগতেছে না, যদি একটু পুড়ে গেছে, সাইজটা কিন্তু হিউজ। যাই হোক, আমি আমার কাজিনের সাথে টেক্সট করতেছিলাম, পরে আমি ওকে বললাম, রিয়া জানিস আমার না ইদানিং অনেক বেশি খাইতে ইচ্ছা করে। ও বলছে, আপু এটাকে ফুড সুইং বলে। What nice word. এই 25 সালে 24 সালে এসে কত কিছু শিখতেছি, like situationship, food swing.
Video edit করা অনেক বেশি কষ্ট, ভয়েস দেওয়া তার চেয়েও বেশি কষ্ট। পড়তে পড়তে কয়টাই বা ক্লিপ নিতে পারি আমি জানি না আপনারা বিরক্ত হন কিনা। যাই হোক, অন্ধকারে দিন শুরু করেছিলাম, অন্ধকারেই শেষ।